করবো বিয়ে আমি, বিয়ে আমায় করতেই হবে, দিবা না মানে? না। পালিয়ে বিয়ে করলে ক্ষতি কি হবে জানেন? আব্বা আমার দোয়া তো নাই, আপনি আগেই ফেল করুন। 2 নাম্বার, পালিয়ে বিয়ে করলে কি হয়? বিপদে পড়তে পারেন না। আপনি একটা বাড়িতে উঠেছেন পালিয়ে গিয়ে, এখন আপনার চাকরি নাই, ভাড়া দিবেন কই থেকে? তিন বেলা খাইতে হবে তো। এখন বিপদে পড়েছিলে কি করবে? আব্বা আব্বা টাকা পাঠাও, আব্বা বিপদে পড়ে গেছি। বাপ বলবে যা আরো বিয়ে কর, আরো বিয়ে কর যা। প্রেম করে পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কি? আজকালকার হাসবেন না, এটা হাসির কথা না। যেই যুবক বাপ মাকে মাইনাস করে বিয়ে করে, খবর লাগা 90 ভাগেরও বেশি যুবকরা বিয়েতে কখনো খুশি হইতে পারে নাই। মেয়ে মানুষ বিশ্বাস করা বড় দায়। আজ মনে হবে রাজরানী, কাল মনে হবে কাল লাগিনি বিয়ে করে বাসায় আমি নিয়ে আসছি। কথা ঠিক আছে কিনা বলো? সব মেয়ে খারাপ, it's not like that. I don't measure everyone equally. Everyone has different different kind of personality. এক একজনের ব্যক্তিত্ব এক এক রকম, এক একজন এক এক রকম মানুষ। তবে সব মেয়েকে খারাপ বলা যায় না, বাট বেশিরভাগ ক্ষেত্রে আব্বা আম্মার দোয়া নাই যেই বিয়েতে, সুখ নাই সেই বিয়েতে। আপনি আব্বা আম্মার দোয়া নেন, আর পালিয়ে যাওয়া একটা ফ্যাশন হয়ে গেছে। এই মেয়ে বলে কি, যান চলো পালিয়ে বিয়ে করি, আমাদের একটা বাবু হয়ে যাবে, আব্বা আম্মা এমনিতেই মেনে নেবে। এটা বদমাইশ ছাড়া কিছু হইতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আগে you have to try your best. যাব্বা please একটু বোঝার ট্রাই করো, আমি বিয়ে না করলে আমার চরিত্র দিন দিন নষ্ট হয়ে যাবে। আব্বা যান, আপনি রাজি হয়ে যান, আপনি ট্রাই করেন, না মানলে প্রতিবাদ করেন, ঝগড়া করেন, ঘুষাঘুষি করেন বাড়ির ভিতরে, করবো বিয়ে আমি, বিয়ে আমায় করতেই হবে, দিবা না মানে? আপনি ট্রাই করেন, আপনি আগেই পালিয়ে বিয়ে করবেন না। পালিয়ে বিয়ে করলে ক্ষতি কি হবে জানেন? আব্বা আমার দোয়া তো নাই, আপনি আগেই ফেল করলেন। 2 নাম্বার, পালিয়ে বিয়ে করলে কি হয়? বিপদে পড়তে পারেন না। হ্যাঁ, বিপদে পড়তে পারেন না। আপনি একটা বাড়িতে উঠেছেন পালিয়ে গিয়ে, এখন আপনার চাকরি নাই, ভাড়া দিবেন কই থেকে? তিন বেলা খাইতে হবে তো। এখন বিপদে পড়েছিলে কি করবে? আব্বা আব্বা টাকা পাঠাও, আব্বা বিপদে পড়ে গেছি। বাপ বলবে যা আরো বিয়ে কর, আরো বিয়ে কর যা। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? তখন বাপ মায়ের সাপোর্টটা তুমি পাবা না। এখন তুমি কি করবা? আব্বা আম্মার পারমিশন নিয়ে, দোয়া নিয়ে বিয়ে করো। বিপদে পড়লে বাপ মা বলবে যাই হোক আমার ছেলে যতই খারাপ হোক বিয়ের সময় আমার দোয়াটা নিয়েছে, যা আব্বা তোর কি লাগবে আমি তোকে দিচ্ছি, আমাকে বিকাশ নাম্বারটা পাঠায় দে। আব্বা আমার দোয়াও থাকবে, সাপোর্টও থাকবে। 3, পালিয়ে বিয়ে করলে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ভাই, মেয়ে মানুষের কিন্তু আবেগ একটু বেশি, রাগ করবেন না। হ্যাঁ, বলবে যে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই তামা তামা হয়ে গেল, আমি বাপের বাসায় থাকতে কোনো শাক দিয়ে ভাত খাই নাই, তুই আমাকে শাক দিয়ে ভাত খাওয়াচ্ছ কেন? খালি ডিম কেন? আমার কাপড় কোথায়, জামা কোথায়? মেয়ে যদি ডিমান্ডই হয় বুঝবা বাস কারে কয়। অতএব বুঝে শুনে যুবক ভাইয়ারা, আব্বা আম্মাকে কনভিন্স করো, আমি নাই এখানে থাকবো না, হুজুর আছে, আমার ভাই আছে, নিয়ে গিয়ে বুঝাও, মজলিস করো, সর্বোচ্চ ট্রাই করবা আব্বা আম্মাকে রেখে একসঙ্গে বিয়ে করার জন্য। রাজি আছো তো ইনশাআল্লাহ? অতএব পালিয়ে বিয়ে করা জায়েজ কিনা এটার ব্যাখ্যা দিব না। প্রথম কথায় পালিয়ে বিয়ে তোমরা করতেই যাবে না, বলো সবাই ইনশাআল্লাহ।